হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার YouTube channel Shyamol family blog থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি গহনার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, এটি হচ্ছে হলমার্কের ডকুমেন্টস, তো হলমার্ক ইনভয়েস। দেখেন, এটা হচ্ছে আমার অ্যাড্রেস, গ্রামীণ জুয়েলার্স, ফুলবাড়িয়া বাজার। তো এখানে আমার নাম্বারটা দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়াররিং বা কানের ঝাপসা বলি। তো এটা হচ্ছে ওয়েটটা দেখেন সাত গ্রাম বিয়াল্লিশ পয়েন্ট, তো অর্থাৎ আনা হিসেবে দশ আনার উপরে ওজনটা, দশ আনা এক রত্তি। সম্পূর্ণ কিন্তু একুশ ক্যারেটের হলমার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে গহনাটা দেখাচ্ছি, এ দেখুন কত সুন্দর কানের দুলের ডিজাইনটা, ঝাপসা। তো দেখতে কিন্তু অনেক বড় সড়ো হয়েছে দশ আনার ভিতরে কানের দুলটা। ভালো করে দেখেন ডিজাইনটা কত সুন্দর কাজ করার উপরে। এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণ, যার কারণে কিন্তু লাইটটা আসতেছে, ক্যামেরার লাইটটা। তো আমি লাইটটা একটু বন্ধ করে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এ দেখুন কত সুন্দর কাজ করার উপরে নিখুঁত কাজ কিন্তু রয়েছে এটার ভিতরে। তো এটার ওয়েটটা হচ্ছে দশ আনা। তো এটা কিন্তু সম্পূর্ণ হলমার্ক করা। আমি আপনাদেরকে দেখাচ্ছি হলমার্কটা, ভালো করে খেয়াল করে দেখেন। এই দেখেন একুশ ক্যারেট হলমার্ক করা, এখানে কিন্তু রয়েছে হলমার্ক। তো দুটাই কিন্তু হলমার্ক করা, সম্পূর্ণ একুশ ক্যারেট দিয়ে তৈরি। তো আপনাদের কাছে ডিজাইনটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে অনুরোধ করে বলছি, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন দুলগুলা কেমন হয়েছে, আজকের ভিডিওটা কেমন লাগলো। তো ভালো থাকেন সবাই, বাই।